শুভ সন্ধ্যা। আর আমার সন্ধেবেলাটা কখন শুভ হয় তোমরা এতদিন নিশ্চয়ই জেনেই গেছো। যেদিনকে সন্ধেবেলার খাবার দাবারটা একদম মনের মতো হয়, সেদিনকে সন্ধেবেলাটাও আমার কাছে খুব শুভ হয়। আজকে সন্ধেবেলা কি বানাবো ভাবতে ভাবতে আমার বরের মাথা থেকে আইডিয়া এলো, চলো ফুচকা বানিয়ে ফেলি। তো ফুচকাগুলো অবশ্য আমি যে বানিয়েছি সেটা নয়, ফুচকাগুলো বাজারে যে রেডিমেড ফুচকাগুলো কিনতে পাওয়া যায় সেটাই, সেগুলোকে ভেজে নিয়েছিলাম। আর ফুচকা যে সমস্ত উপকরণগুলো লাগে সেগুলোও রেডি করে নিয়েছিলাম চটজলদি। তবে একটা কথা, ফুচকার যে মেন মজা মানে টক জলটা, সেটা আমরা অমিট করি। বাড়িতে যখন ফুচকা খাই সেটা খাই না, কারণ সন্ধেবেলা কার কোথায় অ্যাসিড ফ্যাসিড করে যাবে, তাই জন্য জাস্ট টক জলটা আমরা খাই না, আমার বর খেতে দেয় না, আর আমিও পছন্দ করি না, যেহেতু ছেলেরা খায়, খেতে তো খুবই ইচ্ছে করে। তো সেটা আজকেও ছেলেরা ভীষণ বায়না করছিল যে মা টক জল একটু বানাও, একটু বানাও।
না না, তোমার
তো আমি বললাম না, একদমই টক জল হবে না, যেহেতু ওদের এক্সাম রানিং চলছে, তো ওই জন্য আমি টক জলটা একদমই আজকে কোনো মতেই রাজি হইনি। তবে যাই বলো, বাড়িতে যতই ফুচকা বানাও, ফুচকাওয়ালাদের মতো ফুচকার মজা কিন্তু আসে না। ফুচকাওয়ালাদের কাছে ফুচকায় জানো কী স্বাদ থাকে ভগবানই জানে, মনে হয় তো মানে খেতেই থাকি আর খেতেই থাকি।
পুরো রসগোল্লা লাগছে। এইটা বলছে আমাকে, ভিডিও চলছে।
আমার ছেলে ভিডিওটা বানাচ্ছিল আর এত বদমাইশ, আমাকে বলছে পুরো তোমাকে রসগোল্লা লাগছে।
না, একটু একটু।
আর আমি বলছি কাকে, আমাকে? বলছে না না তোমাকে না, ফুচকাটাকে রসগোল্লা লাগছে। যাই হোক, এই ফুচকাগুলো দেখছো, এগুলো তো সব আমরা চারজনে খেয়ে উড়িয়ে দিলাম, তারপরেও আবার এতগুলো ফুচকা ভাজা হয়েছে। মানেই ভেবে দেখো আমরা কী পরিমাণে ফুচকা খাই চারজনে। অবশ্য আমরা নয়, যারা ফুচকা প্রেমী সবাই বেশি বেশি করেই ফুচকা খায়। এই ফুচকাগুলো দেখছো ছেলে বানিয়েছে, আর এইগুলো আমি বানিয়েছি, এটা ছেলে বানিয়েছে আর এটা আমি বানিয়েছি। ছেলেগুলো কি সুন্দর দেখতে হয়েছে আর আমারগুলো একদম খারাপ হয়েছে, কারণ আমারটা একটু বেশি বেশি ভাজা হয়ে গিয়েছিল। তো আমার বর ওই জন্যই খুব হাসাহাসি করছিল, দেখো ছেলে রান্নাতে কিন্তু সব দিন তোমাকে হারিয়ে দেয়। তো একদিকে মনটা খারাপ লাগছিল, আমি সব দিন রান্নাতেও খুব একটা ভালো পারি না, কিন্তু এটা ভেবে খুব ভালো লাগে যে ছেলে আমার থেকেও যে কোনো মায়েদের ক্ষেত্রে কিন্তু যখন ছেলেরা মায়েদেরকে হারিয়ে দেয় মনটা কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই কি না বলো? ছেলেদের কাছে হারতে কিন্তু মায়েদের বেশ লাগে। আমি তো একে কাঁচা লঙ্কা দিয়েছি আর সেই সঙ্গে আবার শুকনো লঙ্কাও গুঁড়ো করে দিয়েছি, তো ঝালটা প্রচুর পরিমাণে হয়ে গেছে। ব্যাস সমস্ত কিছু রেডি করে আমরা সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। একসঙ্গে ফুচকা খাওয়ার মজাই আলাদা। তো টক জলটাকে ভীষণভাবে মিস করছিলাম, কিন্তু মিস করলে আর কি করা যাবে। তো চারজনেই না, চারজন, আমার বর একবারও টক জলের কথা বললো না, একদমই সবসময় আমাদেরকে বলছিল না একদম না। আর আমরা তিনজনে বারবার বলছিলাম একটু তেঁতুল জল না হলে ফুচকাকে মজা। তো ঠিক আছে চলো, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই আর কি। সে টক জল থাকুক আর না থাকুক কী করা যাবে, সবাই মিলে একসঙ্গে বসে বসে বিকেলবেলা ফুচকা খাওয়া জাস্ট ওয়াও ওয়াও, ভীষণ ভালো লাগে আমার। এমনিতেই সবাই মিলে একসঙ্গে খেতে আমার ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় ফুচকা বিকেলবেলা, সে তো জাস্ট ওয়াও। তো চলো আজকের এটা ছিল আমার মিনি ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো রেখো।